হ্যাঁ, সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রণাম জানাই আপনাদের চরণে। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা একটু গীতার তৃতীয় অধ্যায় আর কি, তৃতীয় অধ্যায় থেকে আমরা শ্রীমদ্ভগবদগীতার একটি বা দুটি শ্লোক আমরা একটু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা মনোযোগ দিয়ে শ্রবণ করব। আসুন আমরা একটু মঙ্গলাচরণটা করে নিই। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টয় স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ং দদতি সপদন্তিকं। বন্দে অহং শ্রীগুরু শ্রীতাপাদকমলং শ্রীগুরূन् বৈষ্ণবং চ। শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথं বিতং তং সজীবं সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদং সহগান ললিতাং শ্রী বিশাখানিতং চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবরাধং পঞ্চতত্ত্ব স্বরূপিণম শ্রী হরি পুরুষং বন্দে শ্রী জগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম বৃন্দাবৈ তুলসী দেব বৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। ওম অস্য শ্রীমদ্ভগবতে গীতামালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষিরনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা শ্রীকৃষ্ণ পিতার্থে পাঠে বিনিয়োগ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণ নমস্কৃত নারায়ণ চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়ণ। মুকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়তে কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এখন শ্রীমদ্ভগবদগীতার তৃতীয় অধ্যায় থেকে দুটো শ্লোক বলি। একটা হচ্ছে শ্লোক সংখ্যা ১৩ আর একটা হচ্ছে ১৪। তো ১৩ নং শ্লোকে কি বলছে? যজ্ঞশিষ্টম আসিনঃ সন্তঃ সর্ব কিল্লিষৈঃ ভুঞ্জতে তে তু অঘম পাপঃ ইয়ে পচন্তি আত্মকারণান।
সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, পরমেশ্বর ভগবান কি বলছেন? ভগবত ভক্তেরা সমস্ত পাপ থেকে মুক্ত হন, কারণ তারা যজ্ঞবশিষ্ট অন্নাদি গ্রহণ করেন। যারা কেবল স্বার্থপর হয়ে নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য অন্নাদি পাক করে, তারা কেবল পাপই ভোজন করে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, দেখেছেন কত সুন্দর কথা বলেছেন ভগবান, যিনি শুধুমাত্র নিজের ইন্দ্রিয়ের তৃপ্তির জন্য অন্নাদি পাক করে নিজে সেবা করেন, তিনি কেবলমাত্র পাপই ভোজন করেন। ভগবত ভক্তেরা সমস্ত পাপ থেকে মুক্ত হন কখন? যখন তারা যজ্ঞবশিষ্ট অন্নাদি গ্রহণ করেন। যজ্ঞবশিষ্ট অন্ন হচ্ছে ভগবানকে নিবেদন করে যে অন্ন বা যে প্রসাদ তিনি গ্রহণ করবে। যে ভগবত ভক্ত কৃষ্ণ ভাবনামৃত পান করেছেন তাকে বলা হয় সন্ত। তিনি সব সময় ভগবানের চিন্তায় মগ্ন থাকেন। ব্রহ্ম সংহিতাতে তার বর্ণনা করে বলা হয়েছে যে প্রেমাঞ্জনসুরিত ভক্তি বিলোচনেন সন্ত সদৈব হৃদয়সি বিলয়ন্তি। যেহেতু সন্তানগণ সদা সর্বদাই পরম পুরুষোত্তম ভগবান গোবিন্দ আনন্দ প্রদানকারী অথবা মুকুন্দ যিনি মুক্তিদাতা অথবা শ্রীকৃষ্ণ সর্বাকর্ষক পুরুষ এর প্রেমে মগ্ন থাকেন, সেই জন্য তারা ভগবানকে প্রথমে অর্পণ না করে কোনো কিছুই গ্রহণ করেন না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, কেন বলছি এই শ্লোকটা? এই জন্যই বলছি, এই সেই মাঘ মাস যারা ভগবানকে নিবেদন করে ভগবানকে অন্নভোগ দিয়ে যারা প্রসাদ পান তারা তো পানই, কিন্তু যারা সারাটা বছর আমিষ আহার করছেন, ভগবানকে ভোগ নিবেদন করছেন না, তারাও অন্তত এই মাঘ মাসটা আপনারা কি করবেন? নিরামিষ আহার করুন। কিভাবে করবেন? ভগবানকে ভোগটা নিবেদন করুন সংযমী হয়ে শুচিতার মাধ্যমে। যদি আপনি ভোগ নিবেদন করেন, ভগবান সেটা গ্রহণ করবেন, সেটাই প্রসাদ হয়ে যাবে। এবং সেই প্রসাদ কিছু ভক্তকে দিয়ে আপনি যদি আহার করেন, সেই প্রসাদটা পান, সেটা হয়ে যাবে মহাপ্রসাদ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যেন এটুকু করি। কি বলছে দেখুন, সেই জন্য ভগবানকে প্রথমে অর্পণ না করে কোনো কিছুই গ্রহণ করেন না একজন শুদ্ধ ভক্ত। তাই এই ধরনের ভক্তরা শ্রবণ, কীর্তন, স্মরণ, অর্চন, বন্দন এই ভক্তির অঙ্গের দ্বারা সর্বক্ষণই যোগ্য অনুষ্ঠান করেন এবং এই সমস্ত অনুষ্ঠানের ফলে তারা কখনোই জড়জগতের কলুষতার দ্বারা প্রভাবিত হন না।
যদি আপনি কৃষ্ণ প্রসাদ, আপনি ভগবানের প্রসাদ যদি গ্রহণ করেন, পাপ আপনাকে স্পর্শ করতে পারবে না, পাপ আপনাকে প্রভাবিত করতে পারবে না। এখানে সেটাই বলা হয়েছে। অন্য সমস্ত লোকেরা যারা আত্মতৃপ্তির জন্য নানা রকম উপাদেয় খাদ্য প্রস্তুত করে খায়, শাস্ত্রে তাদের চোর বলে গণ্য করা হয়েছে। গণ্য করা হয়েছে শাস্ত্রে। কে গণ্য করেছেন? স্বয়ং ভগবান বলেছেন, যারা আমাকে নিবেদন না করে শুধুমাত্র নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য ভোগ বস্তু প্রস্তুত করে ভোগ করেন বা কি করেন, আহার করেন, তারা হচ্ছেন চোর। তো কি বলছেন? চোর বলে গণ্য করা হয়েছে এবং তাদের সেই খাদ্যের সঙ্গে সঙ্গে তারা প্রতি গ্রাসে পাপ গ্রহণ করে। যে মানুষ চোর ও পাপী, সে কি করে সুখী হতে পারে বলুন? শাস্ত্রে সেটা বলা হয়েছে, সে কখনো সুখী হতে পারে না, তা কখনোই সম্ভব নয়। তাই সর্বতোভাবে সুখী হবার জন্য তাদের কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ হয়ে সংকীর্তন যজ্ঞ করার শিক্ষা গ্রহণ করতে হবে। তা না হলে এই পৃথিবীতে সুখ ও শান্তি লাভের কোনো আশাই নাই। তাহলে কি করবেন? তারা সংকীর্তন যজ্ঞ করবেন। অবশ্যই হরিনাম সংকীর্তন আপনারা করবেন। এটা চৈতন্য মহাপ্রভু বলে গিয়েছেন কি, সাতে পাঁচে মিলে নিজ দ্বারেতে বসিয়া নাম করো গো সবে হাতে তালি দিয়া। অবশ্যই আপনারা কি করবেন? নাম করবেন। নাম করতে করতে একসময় কি হয়, দেহ মন পবিত্র হয়ে যায়। ভগবানের চরণে ফুল তুলসী অর্পণ করতে করতে এই দেহ মন ভগবানের সেবার উপযোগী হয়ে যায়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা সেটাই করি। ১৪ নং শ্লোকে কি বলা হয়েছে? অন্নাদ ভবন্তি ভূতানি পর্জন্যাৎ অন্ন সম্ভবঃ ইয়াগাদ ভবতি পর্জন্য যজ্ঞ কর্ম সমুদ্ভবঃ। অনুবাদ কি বলা হয়েছে? অন্ন খেয়ে প্রাণীগণ জীবন ধারণ করে। বৃষ্টি হওয়ার ফলে অন্ন উৎপন্ন হয়, যজ্ঞ অনুষ্ঠান করার ফলে বৃষ্টি উৎপন্ন হয় এবং শাস্ত্রোক্ত কর্ম থেকে যজ্ঞ উৎপন্ন হয়। বলছে যজ্ঞ করলে কি হয়? বৃষ্টি হয়। কিভাবে হয়? যজ্ঞ করলে যে ধোঁয়া আকাশে উঠে যায় সেটা মেঘ হয়, মেঘ থেকে বৃষ্টি হয়। বৃষ্টি কি হয়? বৃষ্টি আবার ফসলের মাঠে পড়ে, তারপরে কি হয়? সেখান থেকে অন্নের সৃষ্টি হয়, অর্থাৎ ফসল হয়। সেই অন্নই তো কি করে? ভক্তরা সেবা করে। তা আমরা এই শ্লোকটা আরেকবার বলছি। অন্নাদ ভবন্তি ভূতানি পর্জনাৎ অন্ন সম্ভবঃ যজ্ঞাদ ভবতি পর্জন্যঃ যজ্ঞঃ কর্ম সমুদ্ভবঃ।
অন্ন খেয়ে প্রাণীগণ জীবন ধারণ করে, বৃষ্টি হওয়ার ফলে অন্ন উৎপাদন হয়, যজ্ঞ অনুষ্ঠান করার ফলে বৃষ্টি উৎপন্ন হয় এবং শাস্ত্রোক্ত কর্ম থেকে যজ্ঞ উৎপন্ন হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, কি বলা হয়েছে যে ভগবানকে নিবেদন না করে কেবল নিজের ইন্দ্রিয় তৃপ্তি লাভের জন্য খাদ্য গ্রহণ করে, তার পাপের বোঝা বাড়তে থাকে এবং তার মনোবৃত্তি অনুসারে সে পরবর্তী জীবনে শূকর ও কুকুরের মতো নিকৃষ্ট পশুদেহ ধারণ করে, যাতে সমস্ত পাপ কর্মের ফলে কি হয়, সেই পাপ কর্মের ফল তাকে ভোগ করতে হয়। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, যেন আমাদের এমন জীবন আমরা না পাই। কি বলছে? নিকৃষ্ট পশুদেহ ধারণ করে যাতে সমস্ত পাপ কর্মের ফল ভোগ করতে পারে। এই জড় জগৎ কলুষতাপূর্ণ, কিন্তু কৃষ্ণ প্রসাদ গ্রহণ করলে সে কলুষমুক্ত হয় এবং সে তার শুদ্ধ সত্তায় অধিষ্ঠিত হয়। তাই যে তা করে না, সে ভবরোগের কলুষতার দ্বারা আক্রান্ত হয়ে যন্ত্রণা ভোগ করতেই থাকে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা শ্রীমদ্ভগবদগীতার তৃতীয় অধ্যায় থেকে আমরা দুটো শ্লোক শ্রবণ করলাম এবং শ্রবণ করলাম, সেই সঙ্গে কিন্তু আমাদের কাছে এটা স্পষ্ট হয়ে গেল কি যে আমরা যা কিছু আহার করি না কেন সেটা আমরা কি করব, আমাকে ভগবানকে নিবেদন করে অবশ্যই পেতে হবে। ভবরোগ বলেছে, ভবরোগ কি এখানে শাস্ত্রে বলা হয়েছে ভবরোগ। ভবরোগ মানে কি? ভবরোগ মানে হচ্ছে এই জগতে আমরা যত দুঃখ কষ্ট ভোগ করি সেটাই হচ্ছে ভবরোগ। কারণ আমরা বিষয় আসক্তিতে কি হয়ে আছি, আমরা বুধ হয়ে আছি। আমরা মনে করছি কি যে বিষয় আমি অর্জন করতে পারলেই সুখী হব, কিন্তু না, সেই সুখটা সুখ না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, বলা হয়েছে কি যে আনন্দ না, আমি অনেক আনন্দ ভোগ করি, কিন্তু আমরা শাস্ত্রে দেখি যে সেই আনন্দটা সর্বোত্তম আনন্দ, যে আনন্দটা পরমেশ্বরের নাম জপ এবং কীর্তনে পাওয়া যায়। এই সুখ বা শান্তি আর অন্য কোথাও পাওয়া যায় না। যখন আপনি প্রথম ছোট্ট শিশু থেকে বড় হতে লাগলেন, আপনি খেলাধুলা প্রথমে করতে গেলেন ছোট্ট বাচ্চাদের সঙ্গে, মনে হলো কি যে এটাই হচ্ছে আমার আনন্দ, কিন্তু না, সেটা আনন্দ নয়। কারণ কি, ওই বাচ্চাদের সঙ্গে যখন একটু খেলার ছলে গন্ডগোল লেগে যাবে, দেখবেন একটা অশান্তির সৃষ্টি হবে। পরবর্তীতে যেদিন প্রথম আমি বিদ্যালয়ে গেলাম, সেই বিদ্যালয়ের দিনটা মনে হচ্ছে এটা খুব আনন্দের দিন। আনন্দের দিন, আনন্দ তখনই থাকবে যদি আমি সেটাকে ভগবানের সঙ্গে লিঙ্ক রেখে দেই, মানে অর্থাৎ ভগবানের সঙ্গে আমি যোগ রেখে দেই যে আমি যে কাজটা করছি ভগবানের জন্য করছি, তাহলে সেখানে আনন্দ থাকবে, না হলে আনন্দ থাকবে না, সেখানেই হবে অশান্তি। যখন একটু বয়োবৃদ্ধি হয়, একটু শৈশব থেকে কৈশোরে যায়, দেখা যায় নতুন বন্ধু বান্ধব পেয়ে মনে হয় কি যে এটাই আনন্দ, না, ওই বন্ধু বান্ধবটা জীবনে একসময় হয়তো বড় একটা অশান্তির কারণ হয়ে যায়। এরপরে কি হয়, সে হয়তো গার্হস্থ্য জীবনে প্রবেশ করলো, মনে হলো এটাই আমার বুঝি আনন্দ, যে নতুন একটা সংসার। কিন্তু না, কিছুদিন পরে দেখা গেল যে সেই সংসারটা একটা কলহময় সংসার হয়ে উঠলো, সেখানেও শান্তি নাই। এভাবে আপনি জীবনে যেই পদক্ষেপে যাবেন, যেই পর্যায়ে যাবেন, মনে হবে কি এটাই আনন্দ, কিন্তু না, সেই আনন্দটা হচ্ছে ক্ষণিকের জন্য, কিন্তু সেই আনন্দটাই চিরস্থায়ী আনন্দ যদি আপনি ভগবানের জপ কীর্তন করেন, ভগবানের নাম করেন। ভগবানের নাম হচ্ছে আপনার সর্বতমঙ্গল। এই নামে কখনোই আপনাকে কি করবে না, অশান্তি দেবে না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এটা ভাবতে পারি যারা ভগবানের নাম করেন তারা কি দুঃখ ভোগ করেন না? হ্যাঁ করেন, তারাও দুঃখ ভোগ করেন, কিন্তু সেই দুঃখটা না অন্যরকম। দেখুন, একটা সন্তানকে তার মা যেমন শাসন করে, এটা হচ্ছে একরকম, তার হচ্ছে সে ব্যথা পাচ্ছে শরীরে। আর যখন সে শত্রু দ্বারা কবলিত হয়, সেই শত্রু তাকে প্রহার করে। এই যে যে দুটো প্রহার, মা শাসন করতে যে যে প্রহারটা করছে এই প্রহার, আর শত্রু দ্বারা কবলিত হয়ে যে প্রহার, এই দুটোর ভিতর যে ভিন্নতা আছে সেটা কিন্তু আমরা সকলেই জানি। তো অতএব যারা সাধু ব্যক্তি, যারা বৈষ্ণব, যারা ভগবানের শুদ্ধ ভক্ত, এরাও দুঃখ কষ্ট ভোগ করে। তবে সেটা হচ্ছে কি, ভগবান কোনো না কোনো কারণে, তার ভুলের কারণে হয়তো তাকে শাসন করছে, আবার কি করবেন, তাকে কাছে টেনে নেবেন। আবার সেই প্রশ্নে এসেই যায় যে তাহলে যারা পাপ করেন তাদের কি ভগবান কাছে নেবেন না? নেবেন বটে, তবে সেটা অনেক পরে। এই যে বারবার বারবার যে আমরা জন্মগ্রহণ করছি, দেখুন শ্রীমদ্ ভগবদ গীতাতে কি বলা হয়েছে ব্যাখ্যাতে, সেটাই বলা হলো যে যারা এরকম কাজ করছে তাদের বারবার কোন যোনিতে জন্মগ্রহণ করতে হবে? শূকর, কুকুর, বিড়াল, কীট পতঙ্গ, নরকের কীট হয়ে জন্ম নিতে হবে। আর যিনি ভক্ত তিনি যদি ভুল করেন তাহলে কি হবে? শ্রীমদ্ ভগবদ গীতাতেই আছে, যদি কোনো ভক্ত ভুল করে তাহলে তিনি কি করবেন? তিনি মুক্তি পাবেন না, তবে তিনি পরবর্তী জন্মে আবার কি করবেন? ধনী এবং জ্ঞানীর গৃহে জন্মগ্রহণ করবেন, করে ওনার ওই ভুলটাকে সংশোধন করতে পারবেন। ওই ভুল সংশোধন করে আবার তিনি পরমেশ্বর ভগবানের কাছে সেই চরণে ফিরে যেতে পারবেন। শ্বেতাশ্বতর উপনিষদে বলা হয়েছে আমরা কোথা থেকে এসেছি? আমরা এসেছি স্বয়ং ভগবানের চরণ থেকে। আমরা কিভাবে জীবন ধারণ করছি? আমরা ভগবানের দয়াতে জীবন ধারণ করছি। মৃত্যুর পরে আমরা আবার কোথায় যাব? যদি আমরা শুদ্ধ ভক্ত হতে পারি, ভগবানের ভজন করতে পারি, সাধন করতে পারি, তাহলেই ভগবানের কাছে ফিরে যেতে পারবো, নইলে নয়। নইলে কি করতে হবে? আমাকে এই জন্ম মৃত্যুর চক্র আকারে শুধু ঘুরতে হবে, নিকৃষ্ট নিকৃষ্ট জন্ম পেয়ে সেই শাস্তি ভোগ করে। তবে যদি কখনো শুদ্ধ ভক্ত হতে পারি তাহলে আবার ভগবানের কাছে ফিরে যেতে পারবো। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদের কিন্তু ক্লিয়ার হয়ে গেল, যিনি ভক্ত তিনিও ভগবানের চরণে যাবেন, আর যিনি পাপী তিনিও ভগবানের চরণে যাবেন। সময় হচ্ছে শুধু, তফাৎটা হচ্ছে শুধু সময়, সময় বুঝে আগে আর পিছে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই পর্যন্তই, আর কথা বাড়াবো না, এতটুকুই বললাম। তবে শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্যটুকু একটু সংক্ষেপে বলি, সকলে আমার সঙ্গে বলুন। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ।
গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। ইত্যেতানি জপে নিত্যं নরো নিশ্চল মানসঃ জ্ঞানসিদ্ধিं লভে নিত্যं তথান্তে পরমं পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী গীতা ভগবান কি জয়, জয় জয় শ্রী গীতা ভগবান কি জয়।